আজকালকার ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার সিরাজগঞ্জের মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। অথচ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কোন ছয়জন একজনের বউকে স্বামীকে বেঁধে রেখে তার বউকে ধর্ষণ করলো, কিন্তু এই আল্লাহর ওলিদের খুঁজে পাওয়া গেল না। ঠিক না বেঠে? দেখেন ওই বর্ডার আছে আমাদের ওখানে, বেনাপোল বর্ডার, নাম শুনছেন না? তো বেনাপোল বর্ডার দিয়ে মিস্টার বল্টু ও সাইকেলে করে আধা বস্তা বালু নিয়ে ঢুকতেছে। তো পুলিশ ধরিয়ে বলতেছে, এই বল্টু দাঁড়া, এই তোর এই বাস্তার মধ্যে কি সাইকেলে করে কি পাচার করতেছিস? বলছে স্যার সাইকেলে করে বালু নিয়ে যাচ্ছি স্যার। তা বলছে বালু না, বর্ডারতে তুমি বালু পাচার করতেছ, বালু বাংলাদেশে কম হয়ে গেছে। এই চেক করে দেখি, পরে চেক টেক করে দেখে না আসলে বালু। বলছে যা। পরের দিন আবার দেখে সাইকেলে করে বালু নিয়ে আসছে। এই বল্টু, এই সাইকেলে করে কি নিয়ে যাচ্ছিস বাস্তায়? স্যার বালু স্যার। এই প্রতিদিন বালু চেক করতে হবে। চেক করে দেখে না সত্যি বালু। পয়সা ছেড়ে দিলাম। তৃতীয় দিন আবার দেখে সাইকেলে করে বলে, এই বল্টু দাঁড়া, এই তোর এই সাইকেলে করে কি পাচার করতেছিস? স্যার বালু স্যার। কয়দিন বলবো স্যার বালু? না, তোর এই বালুর মধ্যে নিশ্চয়ই অন্য কিছু আছে। এই বালু ঢাকায় পাঠাবো, গবেষণা করবো, তারপরে তুই বলতে পারবি যে বালু না অন্য কিছু। স্যার নেন বালু, গবেষণায় পাঠাইতো। গবেষণা করি দেখে আসলেই বালু। বল্টুর সাথে দেখা হয়েছে হঠাৎ চার দোকানে, বলছে বল্টু কেন, এই তুই এই প্রায়ই দেখি যে সাইকেলে করে বালু পাচার করিস, এ বালু তো গবেষণা করার জন্য ঢাকায় পাঠালাম, গবেষণা করে দেখলে তো বালু ছাড়া কিছুই না, তো এই বালু সাইকেলে করে বালু পাচার করিস কিসের জন্য? তা বলছে স্যার সত্যি বলবো? তো সত্যি কথা মিথ্যে বলবি, একদম বাটা টেনে সোজা করে ফেলবা না। তা বলছে স্যার আসলে সত্যি কথা হইলো আমি সাইকেলে করে বালু পাচার করি না, আমি ডাইরেক্ট ওই সাইকেলটাই পাচার করি। কি পাচার করে? ওই পারেতে সাইকেল এই পারে নিয়ে আসে আর পড়ি পড়ি চেক করে বালু। আমাদের দেশের অবস্থা সেইটা, কত বড় বড় মাল চলে যায় চেক হয় না। আর হুজুর একটু কোরআন পড়ার জন্য বইয়েছে, উনার চেক করে পকেটে তাসবিহ আছে কয়টা, মেসওয়াক আছে কয়টা, এইগুলো নাকি নাশকতা। ঠিক না বেঠে? আমার মামুনুল হক রাজনীতির কোন সংজ্ঞা নাই, রাজনীতির কোনো কথা বলতে চায় না, শুধু বলতে চাই উনি একজন আলেমের সন্তান, বাংলাদেশে বুখারী পড়িয়েছেন জনাব আল্লামা আজিজুল হক সাহেব রাহিমাহুল্লাহ, উনার কলিজার টুকরা সন্তান। সেই সুবাদেও তো উনার একটু ছাড় দেওয়ার দরকার ছিল না, ছিল না। অথচ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কোন ছয়জন একজনের বউকে স্বামীকে বেঁধে রেখে তার বউকে ধর্ষণ করলো, কিন্তু এই আল্লাহর ওলিদের খুঁজে পাওয়া গেল না। আর পড়ে পড়ে হুজুর রিমান্ড।
সত্য বলছি না মিথ্যা বলছি? ও আমার ভাইয়ারা, কোন কথাতে করে চলে আসি মনে আছে কিনা? বললাম কি হবে কি হবে আকাশ ছোঁয়া বিলাসবহুল বাড়ি গাড়ি, না খেয়ে কত মানুষ পরপারে দিচ্ছে পাড়ি। আজরাইল আসবে যাবে মাটিতেই পড়ে রবে, কোনো কাজে লাগবে না ওই প্রাসাদটাকে। লাগবে? প্রাসাদ কি কোনো কাজে আসবে না? আসবে না। আপনি যদি মারা যান, টাকা রেখেছেন সুইস ব্যাংকে, সুইস ব্যাংকের কথা বাদ দেন, যে ইসলামী ব্যাংকেও যদি টাকা রাখেন, টাকা যদি 10 কোটি টাকাও থাকে, আপনি মরে যাওয়ার পরে আপনার কবরে 1 কোটি টাকা ছেলেরা দেবে, যে কবরে যে ফেরেশতাকে দিয়ে বাজার করে খাবে, দেবে। যে 1 কোটি টাকা দিলাম, আব্বা মুনকার নাকির আসলি, তুমি 50,000 টাকা দেবা ঘুষ, 50 লাখ দেবা ঘুষ, যাতে ও তোমার প্রশ্নটা সহজ করিয়ে দেয়, আর উত্তর না দিতে পারলেও যেন লিখে দেয় যে ঠিক আছে, হবে কাজ হবে। খেলা হবে না, খেলা হবে না, ওখানে কোনো টাকায় খেলা হবে। আর যদি বলে আব্বা তুমি তো কবরে মেলা দিন থাকবা, কবে কিয়ামত হবে না হবে, অন্তত আরো 50 লাখ টাকা রেখে দাও, মাঝে মাঝে ফেরেশতাকে বলবা যে আপেল আঙুর যেন কিনে এনে দেয় খাওয়া। না হবে না। একজন চাইনিজের কথা আপনাদের যদি বলি, চাইনা একজন ব্যক্তি, ও মারা যাওয়ার সময় সন্তানদের বলল, ওগো আমার সন্তানেরা, আমি মারা যাওয়ার পরে 3টা কাজ আমাকে করে দিবা। কি কাজ? 1 নম্বর হলো, আমি মারা যাওয়ার পরে তোমরা যখন আমাকে খাটিয়ায় উঠাবা, তখন আমার দুইটা হাত এইভাবে খুলে রেখে দিবা এবং খাটিয়ার বা দুই পাশ দিয়ে আমার দুইটা হাত বের করে দিবা। দুইটা হাত। 2 নম্বর ওসিয়াত, আমার যে রাস্তায় নিয়ে যাবা ওই রাস্তার এই দুই পাশে টাকা ছড়াইতে থাকবা। কি করবা? টাকা ছড়াইতে থাকবা। আর 3 নম্বর ওসিয়ত হলো, আমার খাটিয়াটা বহন করাবা 4 জন এমবিবিএস ডাক্তার ডেকে এনে। 4 জন এমবিবিএস ডাক্তার, তারা আমার খাটিয়াটা বহন করবে। সন্তানেরা বললেন, বাবা এমন ওসিয়ত কেন করলেন আপনি? বাবা বলল, দেখো আমার বয়স হয়েছে, মৃত্যুর সন্নিকটে আমি, এই সময় এসে আমার উপলব্ধি হয়েছে আমি সারাটা জীবন কি করলাম, কোনো কিছুই তো আমার কাজে লাগবে না। আমি পৃথিবীর মানুষকে দেখাতে চাই, ওগো পৃথিবীবাসী দেখে নাও, আমি যখন কবরে যাচ্ছি তখন আমার দুটো হাত শূন্য, দুই হাতে কিছুই নিয়ে গেলাম না। এই হাত দিয়ে কত টাকা গুনেছি, এই হাত দিয়ে কত উপার্জন করেছি, এই হাত দিয়ে কত মানুষকে কষ্ট দিয়েছি, কত মানুষকে মেরেছি, কত মানুষকে পিটিয়েছি, কত দুর্নীতি করেছি, ঘুষ খেয়েছি, সুদের টাকা গুনেছি। আজকে শূন্য হাত, এই শূন্য হাতে চলে যাচ্ছি, আমার কোনো এই হাতে করে কিছু নিয়ে গেলাম না। 2 নম্বর হলো, আমার দুই পাশে টাকা ছড়াবা এই জন্যে মানুষ যেন দেখতে পায় আমার কোনো টাকা আমার কোনো কাজে লাগে নাই, সবগুলো আজকে রেখে ফাঁকা ফাঁকা আমি চলে যাচ্ছি। আর 3 নম্বর হলো, আমার মৃত্যুর পরে ডাক্তারদের দিয়ে খাটিয়াটা কেন বহন করাবা, যেন পৃথিবীর মানুষ দেখে এই MBBS ডাক্তাররা কোনো মানুষকে বাঁচাইতে পারে। বাঁচানোর ক্ষমতা আছে? বাঁচানোর মালিককে আল্লাহ।
আল্লাহ।
এই ডাক্তাররাও একদিন মারা যায় না, যায় না? ডাক্তাররা কত রুগী যখন ভালো হয়ে যায় ডাক্তারের হাত ধরে বলে, ডাক্তার গো আপনি ছিলেন বলে আমি বেঁচে গিয়েছি রে। ওই ডাক্তারও একদিন মারা যায় না, যায় না?
যায়।
যখন ডাক্তারের মৃত্যুর সময় হয়ে যায় তখন ডাক্তারও চিরজন্মের মতো বিদায় নিয়ে চলে যায়। ওই ডাক্তারেরও আর এই পৃথিবীর পরে থাকা হয় না। ওগো আমার ভাইরা, আমি আপনি কেউ থাকবো না। আজকে থেকে কয় বছর আগে মসজিদ করেছে?
200
224 বছর আগে। যেই ব্যক্তিরা 224 বছর আগে মসজিদ করেছিল, বলেন মসজিদটা আছে না নাই?
আছে,
আর ওই সময় যারা ছিল জায়গা জমি করে রেখে গেছিল, ছেলেরা বেচে তাই দিয়ে কলকে কিনে, তাই দিয়ে গাঁজা কিনে, মাল টেনে, সেরম আছে না নাই?
আছে,
তার মানে জমি বানাইলেন, ওইটা কাজে লাগে নাই রে। আর যেইটা আপনি আল্লাহর ঘরে রেখে গেলেন ওইটা কাজে লাগলো না লাগলো না? কেমন কাজে লাগলো? আল্লাহর নবীর এই যে মাদ্রাসার ছাত্র যারা, আমি তাদেরকে বলি আদর্শবান হও, চরিত্রবান হও, মানুষের মতো মানুষ হও। মাদ্রাসায় পড়লেই কিন্তু আল্লাহর ওলি হয়ে যাবে না, তারও মানুষ হওয়ার দরকার আছে না নাই?
আছে।
অনেকেই মাদ্রাসায় দিয়ে রেখে দিলে আর মনে করলো আমার ছেলে হযরত শাহজালাল হয়ে যাবে, আমার ছেলে খান জাহান আলী হয়ে যাবে না। ওরও তদারকি করেন, কারণ ও যে ফ্রি ফায়ার পাবজি মারছে না তার গ্যারান্টি কি? আজকালকার ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার সিরাজগঞ্জের মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে, করে না, করে না?
ঠিক।
আজকালকার ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। আগের সময় প্রেম করিলে প্রচুর মহিলা এসেছে, এর থেকে বেশি মহিলা আসতে তো হবে। সারাদিন সিরিয়াল দেখে গুনাহ মাফ করা লাগবে না। হ্যাঁ, মা বোনেরা বলছে এর থেকে বেশি মা বোনেরা বেশি তো সব জায়গায় মা বোনেরা এই দুনিয়ায় এখন বাজারে মা বোনেরা কম না বেশি? বেশি। স্কুলে যান ছেলেদের সংখ্যা কম না বেশি? ছেলেদের কম, মেয়েদের সংখ্যা কম না বেশি? বেশি। বাজারে বেশি। আপনার এই স্কুলে যান, কলেজে যান, ভার্সিটিতে যান, সেখানেও বেশি। তারপরে আপনি সংসদে যান, ওখানে এবার একটু মমতা জাপা আপনাদের এলাকায় বাড়ি, মানিকগঞ্জ একটু কমাই দি, কিন্তু ওখানে মা বোনেরাই আছে না নাই? বিরোধী দল, প্রধানমন্ত্রীর দল, আবার স্পিকারের দল, সব কারা লিডারের জায়গায় আছে না নাই? আবার আমার খালেদা জিয়া সেও মহিলা গো। আবার এই যে ধরেন আল্লাহর নবী মেরাজ থেকে আসলেন, এসে বললেন, ওগো নারীরা, তোমরা বেশি বেশি সাদাকা করো, বেশি বেশি দান করো। বলা হলো কেন দান করবে? আল্লাহর নবী বললেন, ওগো মহিলারা শুনে নাও, আমি মেরাজে যেয়ে দেখেছি ওখানে জাহান্নামেও নারীরা বেশি। জাহান্নামেও জান্নাতে বেশি কারা?
নারীরা বেশি।
কয় পুরুষ। হইল না, হইল না, কারা? হ্যাঁ, ইউটিউবার তুমি ভাই? না, তাহলে ঠিক আছে। মানে ইউটিউবারকে তো আবার ওয়াজ মুখস্থ, ওরা আমাকে থেকে বেশি পারে। হুজুর এই ওয়াজ কেন ভুল হয়ে গেল? এরা কারণ সব জায়গায় যায় ক্যামেরা নিয়ে। হ্যাঁ ভাই, হ্যাঁ, আমার ইউটিউবার ভাইরা খুব কষ্ট করে।
জি জি জি।
আল্লাহ ওদের বরকত দিন, বলেন আমিন।
আমিন
অনেকে ইউটিউবার ভাইদের সাথে খুব খারাপ আচরণ করে। আমি মাইক্রোফোন থেকে কিন্তু খারাপ আচরণ করি। আমি কইছি কি, নাকের পরে থাকলে কথা বলতে একটু কষ্ট হয়। এই জন্যই আপনারা চেষ্টা করবেন যখনই যাবেন মাইকের নিচে বাঁধবেন, তাহলে এই মাইকটা উপরে থাকলে আপনার সাউন্ডটাও নিবে, নিচে একটু কম নেয়, তারপরে ক্যামেরা একটু ভলিউমটা বাড়াই দেবেন, বাকিটা তেজ মেরে দেবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, তো এই হলো ঘটনা। ইউটিউবার ভাইদের পরে রাগ করা যাবে? যাবে না। যাই হোক, কোন কথা থেকে কোন কথায় চলে যাচ্ছি খেয়াল থাকছে না। তো এই কথা কোন কথা বলছিলাম? হ্যাঁ, বেহেশতে কারা বেশি? বেহেশত মানে আমার অবস্থাটা বলবো মাঝে মাঝে আপনারা ওই যে এই জন্য ওই যে যখন বিশেষ করে কিছু লোক চলে যায়, আর আমি চলে যাওয়ার আগের মধ্যে আমি যাদের খুঁজে পাইছি, সাধারণ মানুষ যাদের দেখি না, অসাধারণ মানুষ যারা বোঝে যে মাহফিল আল্লাহ বলছে ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলছে যে যখন তোমাদের সামনে কোরআন বলা হয়, কোরআন থেকে তেলাওয়াত করা হয়, কোরআন পড়া হয়, কোরআনের ব্যাখ্যা করা হয়, কোরআনের মজলিস বসানো হয়, তখন তোমরা চুপ থেকে হৃদয়ের কান দিয়ে শ্রবণ করো, যাতে করে তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হতে পারে।
আমিন।
এই কথাটা বলছেন কি? আর আপনি সেটা এড়াইতে যেতে চলে যাচ্ছেন।
আল্লাহ।
আপনার যেহেতু কাজ আছে, পড়া আছে, অন্য কিছু আছে, আপনি এসেনি না নাকি?
ঠিক।
আপনি নামাজে জামাতে দাঁড়াইছেন, হঠাৎ মনে পড়ে সুযোগ করতে যাইয়ে মোবাইল থুইলেন সেই আর এক সিটি পরে, এখন আয় আয় আগে নামাজে তেজ মারা যায়, তার মোবাইল হবে? এটা করা যাবে? আহা।